এইখানে সব পাওয়া যায়। জগন্নাথ কি সুন্দর। ভিডিও শুরু হয়ে গেল। হেই হাই এভরিওয়ান, এটা ছিল অনেক দিন আগেকার ভিডিও, ছিল চোদ্দোই জুলাই উল্টো রথের দিন আগেরকার ভিডিও। ওই দিনকা আমি আর আমার মা মিলে চলে গিয়েছিলাম আমাদের মঠচৌমুহনীর স্থিত খুবই নিকট পূর্বাশাতে। যারা যারা ত্রিপুরার আগরতলা শহর থেকে বিলং করছো, তারা নিশ্চয়ই জানো যে আমি কোন জায়গার কথা বলছি। এখানে গত সাত দিন ধরে রথযাত্রার উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মাসির বাড়ি হিসেবে কিন্তু রাখা হয়েছিল। ছিল রথযাত্রার মেলা প্রাঙ্গণ। জগন্নাথ দেবের মূর্তিও দেখো যে কতটা সুন্দর লাগছিল। যাওয়া মাত্রই আমি আর আমার মা মিলে প্রণাম করে নিলাম। ছিল এখানটায় তাদের গুরুদেব বসে ইস্কনের, এবং খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছিল জায়গাটাতে। যাওয়া মাত্র সেখান থেকে জগন্নাথ ঠাকুরের আশীর্বাদও নিয়ে নিলাম। আর আমি জানো তো বারবার এই ডেকোরেশনটার ভিডিও করছিলাম, চোখ যেন সরানোই যাচ্ছিল না। দক্ষিণা দেওয়ার পর ইস্কনের গুরুদেবকে নমস্কার করে নিলাম। আর ওই জায়গাটাতে ইস্কনের মহারাজজি পাঠ পড়ছিল। তো খানিকটাক্ষণ বসে আমি আর আমার মা মিলে গীতা পাঠ শুনলাম। গীতা পাঠ শুনতে কার না ভালো লাগে? গীতা পাঠ, শ্রীকৃষ্ণের কথা শুনলেই যেন জীবনের মধ্যে একটা অন্যরকম মোটিভেশন চলে আসে। সত্যি কথা বলতে কি জানো, জীবনে যাই করি না কেন, ঠাকুরের নাম যখন নেওয়া হয় না, মনের মধ্যে একটি আলাদা তৃপ্তি, একটা আলাদা শান্তি যেন এমনিতেই চলে আসে। আর জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল মেলা প্রাঙ্গণ হিসেবে। এখানে ঠাকুরের সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, তুলসীর মালা থেকে আরম্ভ করে শ্রীকৃষ্ণের বই, তাদের বাণী থেকে শুরু করে সব রকম। আর এখানে ছিল food corner, food স্টলও বসেছিল, ভেজ সব রকমের আইটেম নিয়ে, veg biryani, veg momo, veg roll সব কিছুই ছিল। আর এই রথের চারিদিকে না তারা গোল গোল ঘোরারও জায়গা করেছিল, যাতে পূর্ণ লাভ হয় রথের চারিপাশে সাত পাক ঘুরে। আমি আর আমার মা যাওয়া মাত্রই তো ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছ ছোট্ট একটা ক্লিপ নিলাম। আমার মা তো এই জায়গাটাতে এসে বেশ আনন্দ পাচ্ছিল। সত্যি কথা বলতে গেলে এত সুন্দর আর এত শান্তিপূর্ণ একটি জায়গা ছিল, কার না এসে ভালো লাগবে বলো, সবারই এসে ভালো লাগবে। তো এটা আমি একটা random mini blog হিসেবে ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ করে তোমাদেরকে দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।